সেক্স করতে হবে আমার সাথে।
হোয়াট? কি বলছো এসব তুমি?
যেটা বললাম তা তো শুনলেই।
এটা আমি পারবো না সোহেল।
ঠিক আছে, তাহলে তোমার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ।
কি কি বলছো তুমি? মাথা ঠিক আছে তোমার?
হ্যাঁ, আমার মাথা একদম ঠিক আছে।
আগে তো কখনোই এমন বলনি, তাহলে এখন হঠাৎ করে এমন করছো কেন?
দেখো, আমি এত কথা শুনতে চাইছি না। রাজি না হলে রিলেশনের এখানে ইতি টানছি।
আমাদের 3 বছরের রিলেশন কিভাবে এত সহজে শেষ করে দিতে পারো?
হ্যাঁ পারি। তুমি রাজি হবে নাকি রিলেশন শেষ করবো এখানে?
তুমি যা করো না কেন, আমি তোমার নোংরা প্রস্তাবে কিছুতেই রাজি হতে পারবো না।
ওকে বাই, ভালো থেকো।
Hello Sohel, hello hello. Phone কেটে দেয় সোহেল। তানহার সাথে তার প্রায় 3 বছরের সম্পর্ক। সোহেল আগে কোনোদিনও তানহার সাথে এরকম আচরণ করেনি বা এমন কোনো কথাও বলেনি। তাই তানহা বারবার অবাক হচ্ছে যে কিভাবে এত শান্তশিষ্ট একটা ছেলে এতটা বদলে যেতে পারে। ও তো কখনো স্পর্শ করেনি তানহাকে, তাহলে হঠাৎ কেন রুমডেট করার কথা বলছে? এটা কিছুতেই মেনে নিতে পারছে না তানহা। বারবার সোহেলকে কল করে, কিন্তু সোহেল রিসিভ করে না। প্রায় 7 দিন হয়ে গেল সোহেল একটা বারও কল করেনি তানহাকে। কিন্তু সে তো তানহাকে খুব ভালোবাসতো, তাহলে কেন এমন করছে? সত্যি কি ভালোবাসতো নাকি শুধু নাটক করেছিল এতদিন? তানহার ভেবে পারছে না। এক সপ্তাহে হাজারবার কল করছে সোহেল। যদি কখনো কলটা রিসিভ করে তাহলে সোহেল শুধু এটাই বলে যে কেন কল করেছ? বললাম না আমার সাথে তোমার সম্পর্ক শেষ, তাহলে অহেতুক চালাচ্ছ কেন? তানহা অনেক বোঝানোর চেষ্টা করে সোহেলকে, কিন্তু সোহেল আর আগের মতো নেই, সত্যি বদলে গিয়েছে সম্পূর্ণ। কিন্তু তানহা যে খুব ভালোবাসে তাকে, সোহেল ভালোবাসুক বা নাই বাসুক, সে কিভাবে বলা যাবে তাকে? হ্যালো সোহেল।
কেন কল করেছো? আমি আর তোমাকে কতদিন বলবো তুমি আমাকে ডিস্টার্ব করবে না?
সোহেল প্লিজ একবার আমার কথাটা শোনো।
কি কথা শুনবো তোমার? তুমি তো আমাকে ভালোই বাসো না।
প্লিজ বিশ্বাস করো সোহেল, আমি খুব ভালোবাসি তোমাকে।
আমাকে যদি ভালোবাসতে অবশ্যই রাজি হতে।
আমাকে এভাবে কষ্ট দিও না। তুমি কিভাবে আমার সাথে কথা না বলে থাকতে পারছো? একটু কি খারাপ লাগছে না আমার জন্য?
না লাগে না। আর প্লিজ আমি তোমাকে শেষবারের মতো বলছি, দয়া করে আমাকে বিরক্ত করো না। বাই।
হ্যালো সোহেল। তানহার কান্না যেন আর থামতেই চায় না। সোহেল কিভাবে এমন করছে তার সাথে? সে তো ওই 3টা বছরে কখনোই তার সাথে এরকম বিহেভ করেনি, কিন্তু এখন বারবার ধমক দিচ্ছে তাকে। 2 দিন পরে সে আবারও কল করে সোহেলকে। হ্যালো সোহেল,
আবার কি বারবার বিরক্ত করো কেন?
আমি রাজি তোমার কথায়।
সত্যি সত্যিই তুমি রাজি?
হুম, রাজি।
আমি জানতাম তুমি রাজি হবেই। আমায় এত ভালোবাসো তুমি। লাভ you বাবু।
হুম, ভালোবাসি তোমাকে খুব, তাই ছেড়ে যেতে পারছি না। এখন বলো কোথায় যেতে হবে?
তোমার ইনবক্সে একটা ঠিকানা দিচ্ছি, ওইখানে চলে এসো। আমার এক বন্ধুর ফ্ল্যাট, আজ বাসায় কেউ নাই।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
এতক্ষণে আসার সময় হলো তোমার?
সরি, রাস্তায় একটু জ্যাম হয়েছিল।
আচ্ছা, তুমি কি সত্যি রাজি?
হুম বাবু, রাজি।
ভেবে বলছো তো?
হুম, অনেক ভেবেছি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না গো।
তুই ভাবলি কি করে যে আমি এরকম জঘন্য কাজটা করতে পারবো? এতদিনে এই বিশ্বাস হলো আমাকে? হ্যাঁ, কিভাবে ভাবলি যে আমি তোর জীবনটা নষ্ট করব? আমার বাড়িতেও তো একটা ছোট্ট বোন আছে, তার সাথে যদি কেউ এমন করতো তাহলে কি আমি মানতে পারতাম? তাহলে আমি কেন অন্যের মেয়ের জীবন নষ্ট করব? চলো বাড়ি পৌঁছে দিয়ে আসি তোমাকে।
I love you Sohel, I love you so much.
মেয়েরা ভালোবাসার টানে বাধ্য হয়ে সবকিছু বিলিয়ে দিতে রাজি, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে আপনারও বোন আছে, সেও একটা মেয়ে? আর মেন্টাল মেয়েরা, তোমরা কি এটা বোঝো না যে ছেলে বিয়ের আগে রুমডেট করতে চায় সে তোমাকে নয়, তোমার দেহকে ভালোবাসে? তারপরেও কেন যাও দেহ বিলিয়ে দিতে? জানি কথাগুলো আপনাদের কাছে ভালো লাগেনি, তবে যেটা সত্যি সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্বার্থপর মানুষ হতে দূরে থাকবেন। টাটা।